কিশোরগঞ্জ জেলা বাংলাদেশের মধ্যাঞ্চলে এবং ঢাকা বিভাগের সর্বাধিক উত্তর পূর্বে অবস্থিত একটি জেলা। ঢাকা বিভাগের দ্বিতীয় বৃহত্তম এই জেলাটি হাওর অঞ্চলের জন্য বিখ্যাত। কিশোরগঞ্জ জেলার ভৌগোলিক আয়তন প্রায় 2689 বর্গ কিলোমিটার। এই আয়তনের মধ্যে রয়েছে 13টি উপজেলা। কিশোরগঞ্জ জেলার প্রধান জলাশয় ও নদীগুলোর মধ্যে পুরাতন ব্রহ্মপুত্র নদ, মেঘনা, কালনী, ঘোড়াউত্রা, ধনু নদী উল্লেখযোগ্য। কিশোরগঞ্জ জেলার দর্শনীয় স্থানের মধ্যে রয়েছে 11 সিন্দুর দুর্গ, জঙ্গলবাড়ি দুর্গ, শোলাকিয়া ঈদগাহ ময়দান, পাগলা মসজিদ ইসলামী কমপ্লেক্স, চন্দ্রাবতী মন্দির, তালজাঙ্গা জমিদার বাড়ি, নিকলির বেড়িবাঁধ ইত্যাদি। কিশোরগঞ্জ জেলার অর্থনীতির চালিকা শক্তি অনেকটা হাওরের উপর নির্ভরশীল। তাছাড়া কিশোরগঞ্জে পাট, ধান এবং অন্যান্য অনেক সবজি উৎপাদিত হয়ে থাকে, যা দেশের চাহিদা মিটিয়ে বিদেশেও রপ্তানি করা হয়। এখানে প্রচুর মৎস্য এবং পোলট্রি খামার রয়েছে। প্রায় 32 লক্ষ জনসংখ্যা নিয়ে গঠিত এই কিশোরগঞ্জ জেলার প্রতি